এ ভাই, এ থাক, আপনার কথা দরকার নেই। এ ভাই, এ ভাই, এ আপা, এ থাক, যাও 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 যাও।
ওই গালি দিচ্ছে কেন ওরা জিজ্ঞেন তো?
এ যাও।
মহিলা মানুষটা কি নামবে না?
মহিলা মানুষ তো নামবেন, মহিলা তো আপনার
আরে ভাই, জায়গা তো আমি কোথায় দাঁড়াবো এখানে?
না, এটা ঠিক নয়।
সেইভাবে কথা বলবেন, সেইভাবে আপনি ওরকম গরম হচ্ছেন কেন?
আমরা ভদ্র মতন কথা বলবেন।
হ্যাঁ,
বাস আছে, এই বাসের কন্ট্রাক্টর ড্রাইভার মাদার সঠিক বান দিব। এই যাত্রী নিয়ে
এবার দেখি নামি, দেখি দেখি দেখি, এটা কোন বাস? এটা এটা দেখি।
এটা মডার্ন।
গাইবান্ধার মাদার ভিডিও
শুয়ারের বাচ্চা, এই কাকার বাচ্চা, এবার যদি উঠি তোর কিন্তু খুন করে ফেলাবো।
খানকির বাচ্চা নাম, শুয়ারের বাচ্চা।
যে সামন থেকে নামবে সবাই নামবে এখানে।
এ ভাই, এ থাক, আপনার কথা দরকার নেই। এ ভাই, এ ভাই, এ আপা, এ থাক, যাও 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 যাও।
ওই গালি দিচ্ছে কেন ওরা জিজ্ঞেন তো?
এ যাও। এ ভাই, হয়েছে ভাই, হয়েছে হয়েছে।
ওরা জিজ্ঞেস করেন। ওই গালি দিচ্ছে কেন ওরা জিজ্ঞেস করেন।
এ লোকগুলো নামে
গালি দিচ্ছে কেন?
মান সম্মান নিজের কাছে।
আরে কিচ্ছু না, খালি বলছি ভাই একটু সাইডে নাম।
কই গেল? কই গেল?
আরে আরেকবার একটু দেখি।
ওই আর দেখাবে না তোকে।
আরে আরেকবার একটু দেখি।
আরে বাচ্চা জ্ঞান জাম বেশি না, কুত্তা বাচ্চার নাম আছে আমার আজকে।
আমরা যাচ্ছি জাহাজ কোম্পানি।
জাহাজ কোম্পানি। এই আপু মুখ দেখছে কেন?
আমি নতুন বউ।
আপনারা এত সুন্দর করে সেজে গুজে আছেন। এ ভাইয়া, এই
আরে ভাই, ডিস্টার্ব করেন কেন?
কি ডিস্টার্ব?
আপনাকে ধন্যবাদ যে আপ- আপনি একটা আমাকে প্রোগ্রাম দেওয়ার জন্য আজকে আপনার ফার্স্ট প্রোগ্রাম করলাম। ধন্যবাদ মিলন ভাই আপনাকে।
আচ্ছা।
ধন্যবাদ রিপন রথই আমাকে ইনভাইট করার জন্য।
রথই।
কিনে।